আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা হলো সাকেরা দরবার শরীফের পীরের 100তম জন্মবার্ষিকী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করতেছে তারা। এই বিষয়টা আমাদের মুসলিম জাতির জন্য কতটা দুর্ভাগ্যের একটা বিষয়, একবার আপনারা সবাই চিন্তা করে দেখেন। এরা নিজের নাম দিছে পীর। এদের কাজ হওয়া দরকার ছিল মানুষকে আল্লাহর পথে ডাকা, ইসলামের দাওয়াত দেওয়া, মানুষের জন্য ভালো কাজ করা, মানুষকে ভালো কাজের শিক্ষা দেওয়া। অথচ এরা এগুলা না করে এরা আমাদের ভালো সমাজটা নষ্ট করতেছে। এরা আমাদের ইয়াং জেনারেশনকে আজকে মাদকের দিকে, নারীর দিকে ঠেলে দিতেছে। পীরের দরবারে যাবে মানুষ ভালো হইতে, কিন্তু বর্তমান সময়ে পীরের দরবারে যায় ইয়াং জেনারেশন নেশা খাওয়া শিখতেছে, নারী নিয়ে ফুর্তি করা শিখতেছে। কত দুর্ভাগ্য বিষয় এটা আমাদের মুসলিম জাতির জন্য। আমাদের উচিত এদেরকে এই দেশ থেকে বিদায় করা। এই দেশে এরা যা করতেছে এটা কখনো হইতে দেওয়া উচিত না। আমাদের মুসলিম সংস্কৃতির মধ্যে সম্পূর্ণ ভণ্ডামি এবং সম্পূর্ণ নিষিদ্ধ কাজগুলো এরা পীর নাম দিয়ে করতেছে।